জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়ালা গাইয়া গেলি রে বন্ধু।
ইস, যা যা ওই জন্য ঘাস খা। আল্লাহ ছাগল তগ যন্ত্রণায় ও আর ভাল লাগে না। যাই দি বন্ধু কি করে দেখা। বন্ধু,
আর বন্ধু
এটা ঘাস খেতে একবারে সাফ করে লাইলে এত ঘাস
কি করুম, ডেলি ডেলি কাটার থেকে যে গরম পড়ে একদিনে কাইটা নেই, 2-3 দিন বেড়ে খাওয়াই, পালতে পালতে পাগল হয়ে গেছে রে বন্ধু, কোস না।
ছাগল পাইলে দাও না কি অবস্থা। আল্লাহ ছাগলের কথা ও হয় একটু সিরিয়াল নই
আর যে গরম পড়ছে বুঝছস, মানে
রে বন্ধু কি করস তোরা?
বিরিয়ানি খাই চোখে দাও না।
বন্ধু চেতস কে?
সে তোমরা কি করবো বুঝো না তুমি, এই গরমের মধ্যে ডাহা পুরা গরমের মধ্যে বউ কি করবার নিছি, নতুন বিয়া করছে বউ ঘাস খাই বেড়তেছে, নেগা ঘাস কাটবার নিছি।
কাটতে থাক, তোরা গরিব মানুষ, বউ খাইবার চাইছে ওয়াই তো তারা খাস।
বড় লোকের সেটটা আমার, বড় লোকের বললাম তো চোখে চশমা বেরো করে বাপ কি মানে বাপ অন্যরকম। আল্লাহর বড় লোক জানি কোনকার।
আইছে বড় লোকের সেট, বাপের কিছুটাই আছে তো। বন্ধু বাদ দাও, রাগ করো না, ওই বড় লোকের সেট তো।
রাগ করবো না কি করবো, দাস না কথা কওয়ার স্টাইল কি, চশমা ছাড়া বলে চোখেই দেখে না তো বাপ ধরে কি। 2 দিন ধরে বড় লোক হয়েছে, গরিবের মানুষের দেখায় বড় লোক হয়েছে, এখন বাপটা ধরে কি প্রাইভেট কার ছাড়া বলে চালাই আর না। কয়দিন পর আবার হেলিকপ্টার জন্য মাটিতে বলে পাবি দিব না।
বাদ দাও বাদ দাও, কটা হয়েছে বুঝবো নি বুঝবো নি, না পরকালে বুঝবো, এখন বুঝবো না। হ্যাঁ
যেমন সহজ এই গরমের দিনে মানে গলা মলা হুকিয়ে পাগল তো পালতে পালতে মনে কর পাগল হয়েছি।
একবার অবস্থা।
ওই ভাই,
কি হয়েছে ভাই?
খারা খারা খারা, ডাকতিস না,
ওই ভাই,
হ্যাঁ ডাক্তার সব আমারে, আমি মানুষের কাছে শুনি না, এই এলাকা এমনি হলো কডিং বাস এলাকা, মানুষেরটা কট দেখাও তোমরা, আর আমার বাড়ে ভালে মোবাইল টাকা পয়সা সব রেখে দিবা না, খালি জায়গা আমার মতো আমি।
খারা খারা, ডাকতিস না, ডাকতিস না, লাগবো আমাকে, ডাকতিস না।
কিসে কিসে কি লাভ হবো?
মানি রে দেখ কে বসে এই বুঝছ না কে?
না না, মানুষেরটা মেরা এখন না কেন, মানুষেরটা মেরা খেলে পাপ ওই
এমনি টাকা পয়সা নাই কে
মানুষের দামের এখন তো না পা পায়। ওই ভাই
আবার ডাকে আইসে বন্ধু, এদিকে আয়, এদিকে তুই ডাক দিছে আগে গেত আছে যাক, দেখ কয়টি আছে।
কি করবি? কি করবি?
এমনি টাকা পয়সা নাই, বুঝস না কে সেরা।
টেয়া তো আছে মনে হয়। কিসে
দেখ কয়টি আছে, টাকা পয়সা যা আছে দুজনে ভাগাভাগি করে নে।
কি করবো? না, এটা বাগাবাগি করন দেবো না।
এমনি পকেটে টাকা পয়সা নাই কে।
মানুষের জিনিস খান না কেন, আমার মনটাই কইতেছে ওই বেটা বাড়াইবো, ওই বেটা এলে যারটা হেরে দিয়ে দিমু, হের টাকা পয়সা হেরে দিয়ে দিমু। মানুষের ডাকান না কেন, চুপ করা বয়।
তেল ভরে নেই 1 লিটার। ভাই 1 লিটার তেল দেন স্যার। সর্বনাশ, মানি ব্যাগ কোনে পড়ছে আমার? হায় হায়, ওই যে অন্য যে বাইরে ডাক দিছাল নিত্য তো মানি ব্যাগটা বড় রেখেছে। এ ভাই আমি আইতাছি, মানি ব্যাগ হারিয়ে গেছে গা। মানি ব্যাগের মতো অনেক টাকা গো।
রাখ।
মিনার খারাপ বুঝলি না,
মানুষের হক মেরা খাইলে আল্লাহ পাপ দেয় না, খান না কেন বুঝস তো না।
তা তো আমিও জানি, কিন্তু
উ জ্বালাই আইছে ওইসে না তোর আইবো এক্সারসাইজ খাইছে।
কাম
ও ও আইলে হান ভাব নেবো দেশ না, নয় কথাই কম না।
কাম কর।
আসসালামু আলাইকুম ভাই, বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু কথা কইতাম ভাই। ভাই আমার মানি ব্যাগটা ভাই পাইছেন না ভাই, মানে মানি ব্যাগটা পড়ছে না ভাই।
না না না, এনে কোনো মানে ব্যাগটা নেই, ব্যাগটা নেই
আপনি আমার ডাক দিলেন ভাই, রাগ করেন না, একটু না হেন ভাই, একটু কথা কই ভাই।
নাই, কথা নাই, মানি ব্যাগটা নাই।
বড় ভাই এটা হেন না হেন, একটু কথা কই ভাই, আমি অনেক দূর থেকে আইছি ভাই, এটা না হেন। আমার মানি ব্যাগটা পড়ছে ভাই, আমি পাইতাছি না, না এনেই পড়ছে। আপনি আমার ডাক দিয়েছিলেন ভাই, আমি তো ডরে আহি নাই, কারণ এলাকাটা ভালো না, অনেক মানুষে কইছে এনে বলে কটমট দেন, দেয় নাকি মানুষে, এর নিয়ে আমি হলো থামি নাই ভাই, রাগ করেন না ভাই। আমাকে মানি ব্যাগটা পাইছেন?
কি কালার মানি ব্যাগ?
কালা ভাই।
টাকা পয়সা আসল কি?
হ্যাঁ টাকা আসাল, অনেক টাকা আছে ভাই।
আপনাদের আমি ডাক দিলাম, আপনি আমার কথা শুনলেনই না।
ভাই
আপনার এখন কেমনে করে মানি ব্যাগটা দেই?
আমি তো আসলে ভাই অনেক লোকে কইছে এই সাইডে বলে জায়গাটা ভালো না, এনে বলে দিনে তো ভরে ডাকাইতি হয়, এর আমি আর ডরিয়া থামি নাই, কেরা না কেরা চিনি না তো ভাই। এটাই এটাই ভাই, এটাই, হ্যাঁ এটাই আমার মানে ভাই, আমার পড়ছে।
মানি ব্যাগ কেটাই খালান আগে নেন কে? আপনার মানি ব্যাগ তো আপনারই, আমাকে তাহলে কিছু খাওয়াবেন না। মানি ব্যাগ পেয়ে দিছি, আপনার দেন, আপনার দেন, কত দিবেন আপনি দেন, আপনার দেন।
খাওয়ামো ভাই, কি খাবেন? খাওয়াইতেছে ভাই, কি খাবেন আপনি?
খাওয়াবো তো, খাওয়াবেনই তো।
কি খাইবেন আপনি? কি খাইবেন?
এই ঠান্ডা মান্ডা হয়ে যাবে, আপনি দেন, আপনার মানি ব্যাগ আপনার দেন,
আরে ভাই খান, কত খাইবেন? এই যে নেন 1000 টাকা, কি কি খাইবেন নেন খান, দেন মানে একটা দেন।
মানি ব্যাগ দিয়ে আগে খায় নই, মানি ব্যাগ তো তুমি আপনার মানি ব্যাগ তুমি তো ওই ধর, তুই লই কর, ওই নম্বর কার দোকান থেকে ঠান্ডা আর আবে দাবে কিছু নিয়ে গা খাবেন নি গাদা, যা তুই নিয়ে গাদা।
একই তো হইলো ভাই, দিছি তো আমি, দেন খাই, আমরা ব্যাগ তিনজনে মিলাই খাই, সমস্যা নাই তো। হ্যাঁ যান নিয়ে আন গা ভাই, খাই জায়গা আমার।
আচ্ছা
ভাই বড় ভাই শুনেন, ভাই শুনেন, দোকান তো ভাই এমনি কাছে না,
আবার কি হলো?
হ্যাঁ দোকানে যে নেই বেশি
হ্যাঁ হ্যাঁ এই যে,
তাহলে আপনি কি গাড়ি চালিয়ে আরেন?
দূর না।
আমার বাড়িতে একটু তাড়া আছে, একটু তাড়াতাড়ি হইলো ভালো তো। আপনি গাড়ি চালিয়ে আনলে গাড়িটা নিয়ে যান
হ্যাঁ ছোটবেলায় তো হ্যাঁ পারি, টুকটাক গ্যারেজে চালাইছি।
পারেন না, তাহলে গাড়িটা নিয়ে যান, আমরা এনে বই ই করেন। তাহলে 1 কেজি মিষ্টি নিয়ে আইন, একবারে বইয়া খামনি। এত
হ্যাঁ ভালো হইব, ভালো
আচ্ছা
বড় একটা উপকার করছেন আপনারা, আপনারা মাটির মানুষ ভাই।
হইব।
যান।
ভালো হইব, ব্যাকে মেলা মিষ্টি খামো।
হ্যাঁ।
চমচম নিয়ে আইও, চমচম।
ভাই, আপনার মতো ভালো লোক আছে দেখা দুনিয়াটা এখনো রয়েছে। ধরে গেছিলাম গা যে কোনে না কোনে পড়ছে, অনেক টিটে আছে ভাই মানি ব্যাগে।
ওই বন্ধু, আগে যাস না, হুন। আমার মনে যেটা কইতাছে এটা কিন্তু মনে কয়।
আমি তো এটাই ভাবতাছি।
তাহলে খালি যা।
থাক তাহলে।
যা, যা করার আমি করতেছি, তুই খালি যা।
ভাই, আধা ঘন্টার মতো না প্রায় হয়ে গেল গা, এন থেকে এনে কইলো এখন আহে না, কাহিনীটা কি? কত?
আয় পড়বো ভাই, আয় পড়বো।
আধা ঘন্টার উপরে হয় ভাই।
আপনার মোবাইল আছে?
হ্যাঁ, আছে।
দেন ওটা তাহলে।
হোন্ডা না দিয়া দিলাম আমি যে 2 মিনিট। আমার একটু তাড়াতাড়ি ভাই, একটু ফোন দেন, ফোন দিয়ে একটু তাড়াতাড়ি হবে এখন ভাই, বুঝেনি তো ভাই, আমার একটু তাড়াতাড়ি যান না গো, হাসপাতালে আবার।
দেন, দেন, কি কি হইছে? গাড়ি নিয়ে পাগারে পড়ছস?
হ্যাঁ, আমার গাড়ি না বাগানে পড়ছে ভাই? কোনে কোনে ভাই, কোনে পড়ছে? বাগানে পড়ছে কোনে ভাই?
আচ্ছা ঠিক আছে, তুই খাড়া না, আমি আইতাছি।
হ্যাঁ ভাই, খারাপ।
তুই অনেক খারাপ, আইতাছি, আমি আইতাছি।
ওই ভাই, ওই ভাই, আমার মোবাইলটা দিয়ে যান ভাই।
আইতাছি ভাই, আইতাছি, আপনার মোবাইল মানি ব্যাগ গাড়ি সব কিছু দেবো, আমি আইতাছি, খালি খাড়া।
ভাই রে, হায় রে ভাই রে, আমার গাড়ির যে কি অবস্থা হইলো রে, আল্লাহ জানে আমার গাড়িটা কি অবস্থা হইলো, মোবাইলও নিয়ে গেল। আসলে লোক ভালো, লোক ভালো না হলে এত মানি ব্যাগ নিয়ে টাকাটি ফেরত দিত, ফেরত দিত না। এখনকার দিনে লোক ভালো আছে দেখে দুনিয়াটা ঠিক আছে। যাই খাইব নি একটু কহি, আমার নিকাই মনে হয় এত কাহিনীটা হইলো, আমি না আইলার এই কাহিনীটা হইতো না মনে হয়। এই কাহিনী বহি দেখি কোন সময় আহে। আল্লাহ জানে গাড়ির কি অবস্থা করছে। আজকে বাইতে গেলে নিশ্চিত আব্বা আজকে আমার ভাই দেখা দেবো, গাড়ি যদি ভাঙে।
5 hours later.
সকাল হয়ে গেছে মনে হয়। কি রে বাবা, এত রোদ কে? হ্যাঁ, ও না, আমি বিকাল হয়ে গেছে গা। এ হেরাকো আমার হুন্ডা নিয়ে গেল, মোবাইল নিয়ে গেল, করা এখন আহে নাই। হায় হায়, তাহলে কি আমি ডাকাইতের পাল্লায় বললাম? আল্লাহ সর্বনাশ, আমি কোনে এনে পড়ছি? আমার মাথা ঘুরতেছে, আমার সব গেছে, গাড়ি মোবাইল মানে ব্যাগ আমার সব গেল। বন্ধু, কাম করে আলাইছি, কাম করে আলাইছি।